প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আবৃত্তি করার চেষ্টা করছি বিখ্যাত কবি জীবনানন্দ দাশের একটি বিখ্যাত কবিতা। আশা করি সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কবিতার নাম আবার আসিব ফিরে। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়, হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়। সারা দিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে, আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে। জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলারে সবুজ করুণ ডাঙায়, হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে, রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে। ডিঙা বাই রাঙা মেঘ সাতটায় অন্ধকারে আসিতেছে নীড়ে, দেখিবে ধবল বক আমারেই পাবে তুমি ইহাদের ভিড়ে।